নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা। একটা গল্প বলি শোনো চ্যানেলে আপনাকে আবারও স্বাগত জানাই। আজকের উপস্থাপনায় আপনি শুনবেন শ্রদ্ধেয় লেখক শৈলজনন্দ mukhopadhay রচিত একটি ছোট গল্প, পোড়ারমুখী। বিড়াল পুষিবার কল্পনাও কোনোদিনও করি নাই, তবু একটা বিড়াল জুটিয়া গেল। স্ত্রী বলিতে লাগিল, আদর করে খেতে দিয়েছ, এখন মজাটি বোঝো। ও আর আমাদের বাড়ি ছাড়বে না, এই আমি বলে রাখলাম, দেখো। কবে যে তাহাকে আদর করিয়া খাইতে দিয়াছি মনে পড়িল না। হয়তো দিয়াছি, হয়তো কোনোদিন খাইবার সময় আমার কাছে আসিয়া বসিয়াছে, হয়তো বা এক টুকরো মাছের জন্য মিউ মিউ করিয়া তাহার সকরুণ প্রার্থনা জানাইয়াছে। দিয়েছি হয়তো একটা মাছের কাঁটা তাহার মুখের কাছে ছুড়িয়া। কিন্তু কে জানিত শুধু তাহারই জন্য সে আমার বাড়ি ছাড়িবে না। বলিলাম, থাক না, একটা বেড়াল বই তো না, বাড়িতে বেড়াল থাকা ভালো। স্ত্রী চিৎকার করিয়া উঠিল, হ্যাঁ ভালো, খুব ভালো। চুরি করে কাল খেলে মাছ, আজ আমার দিয়েছে দুধটুকু খেয়ে। হরিয়াকে আবার দুধ আনতে পাঠালাম। দুশের দুধ সব খেয়েছে? স্ত্রী বলিল, খায়নি, কিন্তু মুখ তো দিয়েছে, বেড়ালের এটো দুধ, তুমি খাবে? কেন, হয়েছে কি তাতে? না, কিছু হয়নি, এমনি বুদ্ধি না হলে উকিল হয় কখনো? হাসিতে হাসিতে বলিলাম, ঠিক বলেছ, কিন্তু কি হবে অতটা দুধ, ফেলে দেবে? স্ত্রী বলল, ফেলে দেবো কেন, আমি খাবো। বারে, তোমার খেতে দোষ নেই, আর আমার বেলায়। তোমার সঙ্গে কত আর বকবো বলো, আমি জানি না, যাও। বলিয়াই সেখান হইতে সে পলায়ন করিল। বুঝিলাম বিড়ালটার উপরে গৃহিণী রাগ করিয়াছে। এ রাগ হয়তো বেশি দিন নাও থাকিতে পারে, শেষ পর্যন্ত হইলেও তাই, রাগ তাহার থাকিল না। বিড়ালটা দেখি সারাদিন আমার স্ত্রীর পিছু পিছু ঘুরিয়া বেড়ায়, খাইবার সময় চুপটি করিয়া থালার কাছে বসিয়া থাকে, রাত্রে গরম উনানের পাশে ঘুমায়। চুরি চামারি যে একেবারে পরিত্যাগ করিয়াছে তাহা নয়, সুযোগ সুবিধা পেলেই লোভ সে কিছুতেই সংবরণ করিতে পারে না। এক আধ টুকরো মাছ হয়তো মুখে লইয়া ছুটিয়া পালায়। গৃহিণীর নজর যদি এড়াইতে পারে তো ভালোই, আর তাহা যদি না পারিয়াছে তো আর রক্ষা নাই। দেখিতে পাইবা মাত্র বঁটি, খুন্তি, জুতা হাতের কাছে যাহা পায় তাহাই ছুড়িয়া মারে। সারাদিন ধরিয়া বকিতে থাকে, দেখেছ পোড়ারমুখীর স্বভাব দেখেছ? চুরি করে না খেলে ওদের পেট ভরে না, আমি জানি যে।
কিন্তু ওই পর্যন্তই। আগে যেমন তাহাকে তাড়াইবার জন্য গৃহিণী উঠিয়া পড়িয়া লাগিয়াছিল, এখন আর তাহা করে না। বলে, এঁটোকাটা খেয়ে যদি বেঁচে থাকতে পারে তো থাকো, চুরি করে খেয়েছ কি তোমায় আমি বিদেয় করব। সংসারে সন্তানাদি নাই, এই লইয়া দিন তাহার মন্দ কাটে না। কথাটাকে টানিয়া বাড়াইবার চেষ্টা করি, বলি, কেমন করে বিদেয় করবে, গেলে তো? স্ত্রী বলিলেন, কেন, থলের ভেতরে পুড়ে গঙ্গার ধারে ছেড়ে দিয়ে আসব। থলে পুড়ে কেন? ও, তাও বুঝি জানো না? চোখে যদি দেখতে পায় কোন রাস্তা দিয়ে এলো, তাহলে যেখানেই ছেড়ে দাও ঠিক চলে আসবে। থলে পুড়ে ওকে নিয়ে যাবে কে? কেন, তুমি? ওরে বাপরে, থলে পুড়লেই হাঁচড় পাঁচড় করবে। না বাপু, তা আমি পারবো না। না পারো গঙ্গা স্নান করতে গিয়ে আমি নিজে দিয়ে আসব। এই প্রসঙ্গে গৃহিণী তাহার বাল্যকালের একটি গল্প বলিল। একবার এমনি একটা চোরা বিড়ালকে কিছুতেই তাহারা তাড়াইতে পারিতেছিল না। চোখে কাপড় বাঁধিয়া কতবার কত জায়গায় তাহাকে ছাড়িয়া দিয়া আসা হইল, কিন্তু প্রতিবারেই দেখা গেল সে ফিরিয়া আসিয়াছে। বাড়িতে একদিন একটা বড় মাছ আসিয়াছিল। বিড়ালটা কোন সময় চুরি করিয়া প্রায় অর্ধেকেরও বেশি মাছ খাইয়া ফেলিল। গৃহিণীর বয়স তখন 12 কি 13। বলিল, দাঁড়াও, তোমাকে দেখাচ্ছি মজা। বলিলাম, কি মজা দেখালে? গৃহিণী বলিল, এক গাছা দড়ি দিয়ে হতভাগীর গলায় বেশ করে বাঁধলাম। বেঁধেই মনে হল বঁটি দিয়ে দিই ওকে বলিদান করে। হিড়হিড় করে টেনে নিয়ে গেলাম পুকুর পাড়ে। পুকুরের পাড়ে ছিল লম্বা একটা বাঁশঝাড়। ভাবলাম ঠিক হয়েছে, প্রকাণ্ড লম্বা একটা বাঁশ অতি কষ্টে হাত দিয়ে নোয়ালাম। নুইয়ে তার ডগায় দড়ি দিয়ে আচ্ছা করে বাঁধলাম বেড়ালটাকে। বেঁধে বাঁশটা ছেড়ে দিলাম। যেই ছেড়ে দেওয়া, শটাং বাঁশ উঠে গেল, আর হতভাগী ঝুলতে লাগল সেই লম্বা বাঁশের ডগায় আকাশ পিদিমের মতো। বললাম, কেমন, আর মাছ খাবি? থাক ওইখানে। বলে বাড়ি চলে এলাম। বলিলাম, ছি ছি, ওইখানে মরল তো বেড়ালটা না খেয়ে খেয়ে। গৃহিণী বলিল, হ্যাঁ মলো, মরবার ইয়েটি কেমন। খানিক পরে ভাবলাম, আহা, নামিয়ে দিয়ে গে যাই। ও মা, গিয়ে দেখি হতভাগী নেই সেখানে। সন্ধেবেলা দেখলাম পোড়ারমুখী আবার আমাদের হেসেলে ঘুরে বেড়াচ্ছে। গলার দড়িটা দাঁত দিয়ে কেটে নেমে এসেছে সেখান থেকে। বলিলাম, বেড়ালের উপর তোমার তাহলে ছোটবেলা থেকেই আক্রোশ। গৃহিণী হাসিতে লাগিল।
বেড়ালটা যখন আমাদের বাড়িতেই রহিয়া গেল, তখন যা হোক একটা নাম তো তাহার দিতে হবে। গৃহিণীকে জিজ্ঞাসা করিলাম, হ্যাঁ গো, কি নাম ধরে ডাকি বলো তো ওকে? গৃহিণী বলিল, ওর আবার নাম, আমি তো ওকে পোড়ারমুখী বলে ডাকি। তাহাই হইল, আমিও তাহাকে পোড়ারমুখী বলিয়াই ডাকিতে লাগিলাম। কোনোদিন দেখি সকালে উনানে আগুন দিতে গিয়া বাসি আখার তলা হইতে পোড়ারমুখীকে টানিয়া বাহির করিয়া গৃহিণী বলিতে থাকে, শোবার আর জায়গা পেল না হতভাগী, আগুনে যেদিন মরবি পুড়ে সেই দিন বুঝবি মজা। পোড়ারমুখী মাছ ভাত ভালো করিয়া খায় না, তাই এক একদিন দেখি গৃহিণী তাহার জন্য দুধ দিয়া ভাত মাখিয়াছে। আদর যত্ন পাইয়া দেখিতে দেখিতে পোড়ারমুখী বেশ মোটাসোটা হইয়া উঠিল। আগে যেমন সে হাত তুলিলেই ছুটিয়া পালাইত, আজকাল আর তাহা করে না। দুপুরের আহারাদির পরে গৃহিণী যখন সেলাইয়ের কল চালায়, পোড়ারমুখী তখন তাহার কোলের কাছটিতে চুপ করিয়া বসিয়া থাকে। রাত্রে এক একদিন লেপের তলায় আসিয়া ঢোকে। গৃহিণী বলে, দেখেছ খেয়ে দেয়ে কেমন হলো দেখেছ? বলি, ভালো করে খেতে পেলেই হয়। কই তুমি হচ্ছ না যে, তুমি কি খেতে পাও না নাকি? খেতে পাই, কিন্তু ওর মতো আদর পাই কই? খাও বলিয়া হাসিয়া গৃহিণী চলিয়া যাইতেছিল। দরজার কাছে ফিরিয়া দাঁড়াইয়া বলিয়া গেল, নিমক হারাম। গৃহিণীর সেদিন ভালো করিয়া খাওয়া হইল না। না হইবার কারণ পোড়ারমুখী সেই যে সকালে উঠিয়া বাহির হইয়া গিয়াছে, সকলের খাওয়া দাওয়া চুকিয়া গেল, তখনও বাড়ি ঢুকিল না। অথচ যেখানেই থাক, আজ পর্যন্ত একটি দিনের জন্যেও খাইবার সময় সে অনুপস্থিত হয় নাই। গৃহিণী বলিল, কোথায় গেল কে জানে, ভোজ টোজ আছে হয়তো কারোর বাড়িতে, নইলে এতক্ষণে আসত ঠিক। সেদিন আর তাহার সেলাইয়ের কলই খোলা হইল না, কোনো কাজেই মন বসিল না। পোড়ারমুখী কোথায় গেল তাহাই শুধু ভাবিতে লাগিল। বলিল, এত যে খেতে দিচ্ছি, তবু পরের বাড়ি চুরি করে খেতে যাওয়া কেন বলো তো? ধরা যদি পড়ে দেবে হয়তো খুন করে, তাই এতক্ষণ দিলে কিনা তাই বা কে জানে। মাখানো এক বাটি দুধ ভাত পড়িয়া রহিল। গিন্নি বলিল, ওগো যাও না, একবারটি দেখে এসো বেড়াতে বেড়াতে।
কোথায় দেখব? দেখো না কোন বাড়িতে লোকজন খাওয়ানো হচ্ছে, পথে বেরুলেই বুঝতে পারবে। তা না হয় বেরোলাম, কিন্তু তোমার পোড়ার মুখীকে পাবো কেমন করে? সে কথাও সত্য, কিন্তু তবু তাহার মন মানিল না। বলিল, পাবে পাবে, তুমি যাও, তোমাকে দেখলেই সে চলে আসবে। বাধ্য হইয়া বাহির হইয়া গেলাম, কিন্তু কোথায় পোড়ার মুখী? রাস্তায় খানিকক্ষণ ঘুরিয়া ঘুরিয়া বাড়ি ফিরিয়া আসিলাম। কি জবাব দিব ভাবিতে ভাবিতে ঘরে ঢুকিয়াই দেখি গায়ে একটা চাদর ঢাকা দিয়া খাটের উপরে গৃহিণী শুইয়া পড়িয়াছে। বলিলাম, কি গো, পোড়ার মুখীর শোকে যে শয্যা নিলে দেখছি। তেমনি শুইয়া শুইয়া গিন্নি জিজ্ঞাসা করিল, পেলে? বলিলাম, খেপেছ? মানুষ হলেও বা খুঁজে আনতাম, এ তোমার কোথায় আছে? আমার কথাটা শেষ হইবার আগেই গিন্নি খিলখিল করিয়া হাসিয়া উঠিল। হাসছ যে? এই দেখো, বলিয়া গায়ের চাদরটা সে খুলিয়া ফেলিল। দেখিলাম তাহার বুকের কাছে পোড়ারমুখী চুপ করিয়া শুইয়া আছে। বলিল, তুমি বেরিয়ে যেতেই দেখি না রান্নাঘরে হতভাগী মিউ মিউ করছে। পোড়ারমুখী ছাড়া অন্য কোনো বিড়াল গৃহিণীর দু চক্ষের বিষ। অথচ প্রায়ই দেখা যায় পাড়ার আরও দু একটা বিড়াল পোড়ার মুখীর সঙ্গে আমাদের বাড়িতে বেড়াইতে আসে। গৃহিণী তাহাদের মারিয়া মারিয়া তাড়াইবার চেষ্টা করে, বলে, দেখেছ পোড়ারমুখী আবার বন্ধু জোটাতে আরম্ভ করেছে। বলে হয়তো, আয় আমাদের বাড়ি খাবি আয়। মরণ আর কি, যাদের বাড়ি আছিস তাদের বাড়িতেই খেগে জানা। পোড়ার মুখীকে কোলের কাছে শোয়াইয়া এক একদিন তাহাকে সে বুঝাইতে থাকে। বলি, হ্যাঁ লা, একা একা বুঝি ভালো লাগে না। খবরদার বলছি, এবার থেকে আর কাউকে ডেকেছ কি আমি তোমাকেও বিদায় করে দেব। তোমাকে খেতে দিচ্ছি এই যথেষ্ট, তোমার বন্ধুদের আমি খেতে দিতে পারবো না, বুঝলে? পোড়ার মুখী কি যে বোঝে কে জানে। গিন্নির মুখের পানে মিটমিট করিয়া তাকাইয়া বলে, মিউ। গিন্নি বলে, মিউ নয়, শুনে রাখো, নইলে তোমাকে শুদ্ধ খ্যাংরা মেরে দূর করে দেব। আমি বাবা সেরকম মেয়ে নই, বেশি আবদার আমার কাছে চলবে না। কি আর করিব, আদালতে যাওয়া পরিত্যাগ করিয়াছি। সারা দুপুরবেলাটা এইসব শুনি আর মনে মনে হাসি। শীত সে বৎসর খুব বেশি পড়িয়াছিল। সবে তখন কার্তিক পার হইয়া অগ্রহায়ণ চলিতেছে। সকালে সেদিন তরকারির চুপড়ি হইতে তরকারি আনিতে গিয়া গৃহিণী একেবারে চিৎকার করিয়া লাফাইয়া সেখান হইতে সরিয়া গেল। জিজ্ঞাসা করিলাম, কি হল গো, অমন করে চেঁচিয়ে উঠলে যে? হাসিতে হাসিতে গৃহিণী বলিল, দেখবে এসো। কি দেখব? দেখবে এসো পোড়ারমুখীর কাজ। তাই তো বলি, হতভাগী যখন তখন যায় কোথায়? সেই যে তখন বন্ধু ডেকে আনার কথা বলতাম না, দেখে যাও কেমন একটা বাচ্চা হয়েছে, দেখে যাও। গেলাম। গৃহিণী বলিতে লাগিল, ছি ছি, কালো কুৎসিত জমের অরুচি, দেখলে ভয় করে। নিজে এমন সাদা ধপধপে সুন্দর চেহারা, আর বাচ্চা হয়েছে দেখো না। বলিলাম, কই, কোথায়? আঙুল বাড়াইয়া তরকারির ঝুড়িটা সে দেখাইয়া দিয়া বলিল, ওই দেখো ওর ভেতরে। আমি দেখাতে পারবো না বাবা, পোড়ারমুখী যা ফোঁসফোঁস করছে, দেবে হয়তো কামড়ে। ঝুড়িটা টানিতে গিয়া দেখিলাম পোড়ারমুখী আগলাইয়া বসিয়া আছে, আর ঝুড়ির ভিতরে এতটুকু একটা কালো রঙের বাচ্চা মিউ মিউ করিতেছে। কালো বিড়াল অনেক দেখিয়াছি, কিন্তু এত কালো কখনো দেখি নাই। গৃহিণী ঠিকই বলিয়াছে, বাচ্চাটার সর্বাঙ্গের কোথাও সাদার একটু চিহ্ন মাত্র নাই, আগাগোড়া মিশমিশে কালো, বিশ্রী চেহারা, দেখিলে ভয় করে। গিন্নি বলিল, চুপি চুপি কাপড়ের তলায় লুকিয়ে নিয়ে গিয়ে দিয়ে এসো ওটাকে রাস্তার ধারে ফেলে। গিন্নিকে বুঝাইয়া বলিলাম, দেখো সাহেবরা এই কালো বেড়াল বড় ভালোবাসে। গিন্নি বলিল, তা বাসুকগে, ওদের সবই উল্টো। মা গো মা, অন্ধকারে ওটাকে দেখলে ভয় করবে, ওরকম বেড়াল আমি রাখব না বাড়িতে। যাও বাপু যাও, এক্ষুনি ওকে ফেলে দিয়ে এসো। বিড়ালের বাচ্চাটাকে রাখিবার অনেক চেষ্টা করিলাম, কিন্তু গৃহিণী আমার কোনো কথাই শুনিল না। বলিল, ওকে রাখলে বাড়ির অমঙ্গল হবে, তুমি দেখে নিও। কাজেই বাধ্য হইয়া বিড়ালের বাচ্চাটাকে অতি কষ্টে তুলিয়া লইয়া রাস্তার ধারে ফেলিয়া দিয়া আসিলাম। ঘণ্টাখানেক পরেই দেখি পোড়ারমুখী আবার বাচ্চাটাকে মুখে করিয়া তুলিয়া আনিয়াছে। গিন্নি আবার চিৎকার করিতে লাগিল, যেমন তোমার কাজ, এমন জায়গায় দিয়ে এলে যে আবার নিয়ে এলো, তোমাকে কিছু কাজ করতে বলাই অন্যায়। কাজেই সেই বাচ্চাটাকে লইয়া আবার আমাকে যাইতে হইল। এবারে গেলাম পোড়ারমুখীকে না জানাইয়া অত্যন্ত সন্তর্পণে। অতি কষ্টে তাহাকে একটা থলের ভিতরে পুরিয়া বহুদূরে একটা বস্তির কাছে ছাড়িয়া দিয়া আসিলাম। বাড়ি ফিরিয়া দেখিলাম পোড়ারমুখী কিছুই জানিতে পারে নাই। সে তখন এ ঘর ও ঘর করিয়া বাচ্চাটাকে খুঁজিয়া বেড়াইতেছে। গৃহিণী বলিল, খুঁজুক, খেতে পেলেই এক্ষুনি ভুলে যাবে।
কিন্তু খাইবার সময় পোড়ার মুখীকে দেখিতে পাওয়া গেল না। গৃহিণী বলিল, বাচ্চাটাকে হয়তো খুঁজতে বেরিয়েছে, দেখো না একটুখানি বেরিয়ে পাও তো ওকে তুলে নিয়ে এসো। দেখিলাম সত্যই তাই। গতবার যেখান হইতে বাচ্চাটাকে মুখে করিয়া তুলিয়া আনিয়াছিল, সেইখানটাতেই সে মিউ মিউ করিয়া ঘুরিয়া বেড়াইতেছে। আয় বলিয়া ডাকিতেই সে আমার পায়ের কাছে আসিয়া দাঁড়াইল। দুহাত দিয়া তুলিয়া তাহাকে বাড়ি লইয়া আসিলাম। গিন্নি তাহাকে আদর করিয়া খাইতে দিল। পোড়ারমুখী খাইল বটে, কিন্তু পেট ভরিয়া ভালো করিয়া খাইল না। দুধ দিয়া মাখানো ভাত অর্ধেকের বেশি পড়িয়া রহিল। গিন্নি তাহাকে সারাদিন ধরিয়া বুঝাইল, বলিল, কালো কুৎসিত ওই বিশ্রী ছেলেটার জন্য দুঃখ করিস নে পোড়ারমুখী, ছেলে তোর আবার হবে, দুধমুখী বাচ্চা হবে, সাদা ধপধপে কেমন সুন্দর দেখবি, তখন আমি তোর ছেলে মানুষ করে দেব, বুঝলি? পোড়ারমুখী বোধহয় বুঝিল। দেখিলাম গিন্নির পিছু পিছু সে আবার ঘুরিয়া বেড়াইতেছে। কিন্তু সন্ধে না হইতেই পোড়ারমুখীর সে কি কান্না! কত পুত্রহীনা জননীর ব্যাকুল ক্রন্দন শুনিয়াছি, কিন্তু সামান্য একটা বিড়ালও যে ঠিক তেমনি করিয়া কাঁদিতে পারে সে কথা আমার জানা ছিল না। সারা রাত ধরিয়া বাড়ির আনাচে কানাচে বিড়ালটা শুধু কাঁদিয়া ফিরিতে লাগিল। খাবার ধরিয়া দিলে খাইল না, ডাকিলে কাছে আসিল না। বিড়ালটাকে খাওয়াইবার জন্য গৃহিণী অনেক চেষ্টা করিল, ডাকিয়া ডাকিয়া হয়রান হইয়া গিয়া শেষে দুধের বাটি রাগ করিয়া ফেলিয়া দিয়া বলিল, আর পারি না বাপু, একটা বিড়ালের জন্য আর কত করতে পারি বলো? বিড়াল কাঁদিলে নাকি গৃহস্থের অমঙ্গল হয়, তাই পাড়ার লোকে তাহার কান্না শুনিয়া দূর দূর করিতে লাগিল। কেহ বা দোষ দিতে লাগিল আমাকে, কেহ বা আমার স্ত্রীকে। বলিতে লাগিল, ছেলেপুলে তো হয়নি, তাই একটা বেড়াল পুষে স্বাদ মেটাচ্ছে। কথাটা যাহাতে আমার স্ত্রী না শুনিতে পায় তার জন্য অন্য কথা বলিয়া তাহাকে অন্যমনস্ক করিয়া দিলাম। শেষে বুঝিলাম কথাটি সে শুনিতে পায় নাই, তাহার মন পড়িয়াছিল পোড়ারমুখীর দিকে। সারাটা রাত্রি আমাদের কাহারও ভালো ঘুম হইল না, পোড়ারমুখীও বোধ করি ঘুমায় নাই। যখনই ঘুম ভাঙিয়াছে তখনই তাহার কান্নার শব্দ শুনিয়াছি। রাত্রি তখন বোধ করি প্রভাত হইয়া আসিয়াছে। স্ত্রী ডাকিল, ওগো শুনছ?
কি? আর তো কান্নার শব্দ পাওয়া যাচ্ছে না। আমিও কিছুক্ষণ কান পাতিয়া রহিলাম। বলিলাম, শীতে আর কতক্ষণ বাইরে বাইরে কেঁদে বেড়াবে বলো, এবার বোধহয় ঘুমিয়ে পড়েছে। তারপরেই ঘুমাইয়া পড়িয়াছিলাম। আবার স্ত্রীর ডাকে আমার ঘুম ভাঙিল। বলিল, ওই শোনো। আবার শুনিলাম তাহার সেই বুক ফাটা আর্তনাদ। বাড়ির ছাদে বসিয়া বসিয়া আবার সে কাঁদিতে শুরু করিয়াছে। স্ত্রী বলিল, বড় অন্যায় করেছি বুঝলে, কাল সকালেই বাচ্চাটাকে তুমি খুঁজে এনে দাও। থাক, আর কি করব বলো, এ কান্না আমার সহ্য হচ্ছে না। ঘুমে তখনও আমার চোখ জুড়িয়া আসিতেছে। বলিলাম, বেশ তাই হবে, এখন একটু ঘুমিয়ে নাও। পরদিন সকালে ঘুম ভাঙিতে আমার একটু দেরি হইয়া গেল। দেখিলাম গৃহিণী অনেক আগেই শয্যা ত্যাগ করিয়াছে। হাত মুখ ধুইয়া জিজ্ঞাসা করিলাম, কই গো, কোথায় তুমি? দেখিলাম ছাদ হইতে সে নিচে নামিতেছে। বলিল, ভিজে কাপড়টা মেলতে গিয়েছিলাম। ভিজে কাপড় কোনোদিন তাহাকে ছাদে মেলতে দেখি নাই। এত প্রত্যুষে ছাদে কাপড় মেলিবার প্রয়োজন আজ যে তাহার কেন হইল বুঝিলাম। বলিলাম, কোথায় সে, ছাদে রয়েছে নাকি এখনো? স্ত্রী শুধু ঘাড় নাড়িয়া বলিল, না। তাড়াতাড়ি চা তৈরি করিয়া স্ত্রী ডাকিল, চা খাবে এসো। প্রতিদিনের অভ্যাস মতো চা খাইতে খাইতে খবরের কাগজটা সবেমাত্র মেলিয়া ধরিয়াছি, গৃহিণী আমার কাছে আসিয়া দাঁড়াইল। বলিল, তাড়াতাড়ি চাটা খেয়ে একবার। কথাটা তাহাকে শেষ করিতে না দিয়াই বলিলাম, যাই, কাগজটা তুমি এসে পড়বে লক্ষ্মীটি। বাচ্চা বেড়াল কত দূর আর যাবে, যেখানে ফেলে এসেছ সেইখানেই আছে হয়তো, দেখো গে, ভালো করে খুঁজে দেখো, বুঝলে। চায়ের পেয়ালাটা শেষ করিয়াই উঠিয়া দাঁড়াইলাম। জিজ্ঞাসা করিলাম, পোড়ারমুখী কোথায় গেল? সারা রাত তো ছাদেই ছিল। গেছে হয়তো বাচ্চাটাকে খুঁজতে। গলার আওয়াজটা কেমন যেন ভারী ভারী বলিয়া মনে হইল। মুখের পানে ফিরিয়া তাকাইতেই দেখি চোখ দুইটা তাহার জলে ভরিয়া আসিয়াছে। কিন্তু কোথায় সে বিড়ালের বাচ্চা? যেখানে ফেলিয়া আসিয়াছিলাম দেখিলাম সেখানে নাই। বস্তির প্রত্যেকটি বাড়িতে তন্ন তন্ন করিয়া অনুসন্ধান করিলাম, কিন্তু কেহই তাহার সংবাদ ঠিক দিতে পারিল না। একটা ছেলে বলিল, বিড়ালের বাচ্চা কালো রঙের, কাল দেখেছিলাম, ময়লা ফেলা ওই টিনটার পাশে বসেছিল।
ডাস্টবিনটার চারদিকে ভালো করিয়া ঘুরিয়া ফিরিয়া দেখিতেছিলাম। কয়েকটা ছোট ছোট ছেলে ছুটিয়া আসিয়া সংবাদ দিল, ঢিল মারিয়া মারিয়া মদনা তাহাকে আধমরা করিয়া ফেলিয়াছিল, এতক্ষণে হয়তো সে মরিয়া গিয়াছে। জিজ্ঞাসা করিলাম, মদনা কার নাম, কোথায় সে? এই তো, বলিয়া একটা ছেলে আঙুল বাড়াইয়া দেখাইয়া দিতেই কালো রঙের একটা 8-10 বছরের ছেলে প্রাণপণে ছুটিয়া পালাইল। ছেলেটি ভাবিল, বুঝিবা আমি তাহাকে শাস্তি দিবার জন্যেই আসিয়াছি। বাচ্চাটাকে পাওয়া গেল না, পাইবার কথাও নয়। ছেলেটা ঠিকই বলিয়াছে, এতক্ষণ সেটা বাঁচিয়া আছে কিনা সন্দেহ। নিরাশ হইয়া বাড়ি ফিরিতেছিলাম, সম্মুখের পথের উপরে কিসের যেন একটা গোলমাল উঠিল। তাড়াতাড়ি সেই দিকেই আগাইয়া গেলাম। জিজ্ঞাসা করিলাম, কিসের গোলমাল মশাই? কি জানি মশাই, বাচ্চা একটা কুকুর নাকি মোটরের তলায় চাপা পড়েছে। কলিকাতা শহরের পথ, পোড়ারমুখীর বাচ্চাটাও ঠিক এমনি করিয়াই মরিয়াছে কিনা তাই বা কে বলিতে পারে। যে জায়গায় গোলমাল উঠিয়াছিল সেখানে পৌঁছাতেই চোখের সম্মুখে যে দৃশ্য দেখিলাম তাহা দেখিবার কল্পনা আমি করিতে পারি নাই। যে নিরীহ প্রাণীটির উপর দিয়া মোটরের চাকা চলিয়া গিয়াছে, দেখিলাম সেটা কুকুরের বাচ্চা নয়, সে আমাদের পোড়ারমুখী। হতভাগী তার বাচ্চার সন্ধানে পথের উপরে পাগলের মতো ঘুরিতেছিল। পিছনে মোটর আসিতেছে তাহা হয়তো সে লক্ষ্যও করে নাই। পিছনের একটা পায়ের উপর দিয়া চাকা চলিয়া গিয়াছে। সেবা শুশ্রূষা করিলে হয়তো বাঁচিতেও পারে। দুহাত দিয়া পোড়ারমুখীকে কোলে তুলিয়া লইলাম। হতভাগী এক দৃষ্টে আমার মুখের পানে তাকাইয়া রহিল। বাড়ি ফিরিতেই স্ত্রী ছুটিয়া আসিল, পেলে? না, এই দেখো, তোমার পোড়ারমুখীর পায়ের উপর দিয়ে মোটর চলে গেছে। বাচ্চাটার কথা ভুলিয়া গিয়া পোড়ারমুখীকে লইয়া পড়িলাম। টিনচার আয়োডিন দিয়া পায়ে তাহার ব্যান্ডেজ বাঁধিয়া দিলাম। এক বাটি দুধ খাইয়া হতভাগী একটুখানি সুস্থ হইয়াছে। হঠাৎ পিছনে মিউ মিউ শব্দ শুনিয়া তাকাইয়া দেখি, যাহার জন্য এত কাণ্ড, তাহার সেই কালো বাচ্চাটি আপনা হইতেই আসিয়া হাজির হইয়াছে। বাড়ি চিনিয়া কেমন করিয়া কোথা হইতে সে আসিল সেই জানে। আনন্দে তখন আমার গৃহিণীর চোখ দিয়া দরদর করিয়া জল গড়াইতেছে। ধূলি ধূসরিত বিড়ালের বাচ্চাটাকে দুহাত দিয়া তুলিয়া ধরিয়া পোড়ারমুখীর কোলের কাছে নামাইয়া দিয়া বলিল, কাল নিজেও যত কেঁদেছিস আমাকেও তত কাঁদিয়েছিস। এই নে মা, তোর খোকন নে।
স্ত্রীর মুখের পানে তাকাইয়া হাসিয়া বলিলাম, মোটরের চাকাটা আর একটুখানি উপরে উঠে গেলেই ব্যাস, নিত খোকন, ট্র্যাজেডির চরম হয়ে যেত। গৃহিণীর মুখে হাসি ফুটিল। হাত দুইটি কপালে ঠেকাইয়া বিধাতার উদ্দেশ্যে একটু প্রণাম করিয়া বলিল, ভগবান বাঁচিয়েছেন। শেষ হল শৈলজানন্দ মুখোপাধ্যায়ের গল্প পোড়ারমুখী। গল্পটা আপনার কেমন লাগলো আমাকে অবশ্যই জানান কমেন্ট সেকশানে। খুব তাড়াতাড়ি ফিরে আসছি নতুন একটা গল্প নিয়ে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।